কিরে বদনা, তুই লেং দেখা।
ওই লেঙ্গা প্যান আছে না, তাহলে তুই এই বেদনা শুভেন্দু এই হাফ প্যান্ট পরে বেসাস। আর কয়েন না, গত রাতে আমার ঘর চুরি হয়েছে। আমার ঘরে সব মালামাল তো নিচেই, আমার লুঙ্গিটা উদ্ধার হয়ে গেছে।
গেছে নি কোস কি, আমরা নাইট গার্ড রাখছি, বলে চুরি হয়ে গেমনি?
এলাকাতে যাইতেছে কাকার কাছে, নাইট গার্ড থাকতো আমার বাড়িতে চুরি হয়েছে, এটার একটা বিচার করার লাগবো।
ওহো, এটার একটা বিচার করে লাগবো। আমি শুনলাম কাকার কাছে আয়।
হরিধন, তুই আমার এলাকার পোলা, বড় শখ করে দূরে আমি এই নাইট গেটে সার্কিটা দিছি। তুই থাকতে এই মদ্দার ঘরের সব কেমনি চুরি করে রয়ে গেল গা।
সব কই নিছে, তারপরে সরকার আছে।
আচ্ছা হরিধন, তুই কি রাত্রে ঘুমাইছিলি? হেসা করে গেছে না আমারে?
এটা কি কোন কাকা, এত না ঘুমালে আমার ঘরে চুরি হয়েছে কেমনে? আমার ঘরে মালামাল তো নিচেই, আমার লুঙ্গিটা উদ্ধার হয়ে গেছে।